আচ্ছা, ওরে ভাই রে ভাই, দেখেন ভাই কত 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 হাত হবে ভাই, বিশাল তো, সাতশো ইঞ্চি
এটা ঘের অনেক ঘের, এটা জি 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 এটা অনেক বড় ঘের, সাতশো ইঞ্চি ঘের আছে এটার। জি, সাতশো ইঞ্চি ঘের, সাথে অন্য হবে অরিজিনাল এমসি স্টোন ওয়ার্ক করা আছে এগুলার স্টোন, এগুলো জি জি এগুলো স্টোন গ্যারান্টি আছে না, এগুলো স্টোনের গ্যারান্টি আছে, সাথে অন্য হবে।
এমসি স্টোন ওয়ার্ক করা, উঠবে না তো না? আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর দেখেন।
এটা এটা অনেক গর্জিয়াসের মধ্যে।
হ্যাঁ জি,
জি, সাথে অন্য হবে, বড় অন্য, সাইজগুলো আমাদের একুরেট পাবেন, স্টোনগুলো গ্যারান্টি আছে, এমসি স্টোন জয়েন করে এর মধ্যে অন্য, এটা একদম পুরো অল বডিতে কাজ করা আছে।
একদম গর্জিয়াস কাজ। হ্যাঁ, আর কালারগুলো দেখেন কত সুন্দর।
জি জি, এগুলো সব ধরনের কালার আছে, এগুলো স্টোনগুলো গ্যারান্টি আছে, এগুলো স্টোনগুলো আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। এটা অনেক গর্জিয়াস পাতা ডিজাইন বলি আমরা, এটা অনেকগুলো কালার আছে, সাথে অন্য আছে, একদম এগুলো স্টোনগুলো গ্যারান্টি আমাদের, স্টোন আমাদের এগুলো আমাদের স্টোন আমাদের পড়বে না।
আচ্ছা দেখেন সম্পূর্ণ পাতা স্টোনের মধ্যে।
জি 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 জি, এটা অনেকগুলো আমাদের কালার আছে।
হ্যাঁ,
আপনি দেখতেছেন এগুলো সব আমাদের ঈদ কালেকশন। এখন যা যারা কিনবে তার রেট একটু কম পাবে। এগুলো আমার সব আমাদের হোলসেল, ঈদের জন্য আমরা রেডি করে রাখছি একদম।
এবং সম্পূর্ণ নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই সারা বাংলাদেশে হোলসেল করেন নাকি?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। জি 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 ভাইয়া জি।
আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে চলে আসলাম, যেহেতু সামনে ঈদ আছে, প্রচুর পরিমাণ বোরকার ডিজাইন আসছে তো ভাইয়া।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মাল আছে আমাদের এখানে, অনেক ঈদ কালেকশন আছে অনেকগুলা।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক পরিমাণে বোরকার কালেকশন রয়েছে, এগুলো কোথা থেকে কালেকশন করেন?
জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি হয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে আমাদের এগুলো।
সম্পূর্ণ নিজে নিজেদের, একদম যারা পাইকারি নিবে এক হাত থেকে নিতে পারবে।
জি, আমার সব নিজস্ব আমাদের ফ্যাক্টরি। জি জি, একদম আমাদের সব কিছু আমাদের নিজেদের। হ্যাঁ অবশ্যই নিতে পারবে, আমাদের শুধু হোলসেল এখানে।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই একটু মার্কেটের নামটা বলে দিবেন আপনার।
আমাদের হচ্ছে আলম মল মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা। জি, আলম মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা, আপনার দ্বিতীয় তলা, আলবারাকা বোরকা বাজার।
আলম মল মার্কেট। আচ্ছা, কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে আসে তার সদরঘাট নেমে লঞ্চের পিছনে নাকি?
হ্যাঁ, নৌকা পার হলে, জি জি, নৌকা নৌকা পার হলে এখানে আসতে পারবে আর কি।
আচ্ছা, আর অনলাইনের মাধ্যমে কেউ যদি নিতে চায়
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ নিতে পারবে, হোয়াটসঅ্যাপ অনলাইন নিতে পারবে।
নিতে পারবে, সারা বাংলাদেশে নিতে পারবে।
আমরা মাল জি জি আমরা হোলসেল সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
জি ভাই, আজকে যেহেতু নতুন নতুন কালেকশন আছে আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি জি, আমি আগে শুরু করবো আবায়া দিয়ে, ঈদ কালেকশন আবায়াগুলো দেখাবো, শুরু করবো।
জি,
এটা একেবারে নতুন একটা মাল ঈদের জন্য আমরা তৈরি করছি। এটা খুবই সুন্দর একটা মাল, এলসিডি স্টোনের মধ্যে। এটা ছয়টা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
ওয়াও, খুব দারুণ একটা কালেকশন দেখেন,
এটা একদম অরিজিনাল এলসিডি স্টোন এবং দুবাই চেরি কাপড়, কাপড় একদম অরিজিনাল ফ্যাব্রিক দুবাই চেরি। এটা তিনটা সাইজ হবে, ছাপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চাশ, বাহান্ন, ঠিক আছে। এটার মধ্যে হাতে স্টোনে কাজ করা আছে, সাথে অন্য হবে, বড় অন্য হবে, ঠিক আছে। এটা কালারগুলো অনেকগুলো কালার আছে, এটা পাঁচটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার টিকে না ভাইয়া বলে, এটাও অনেকগুলো কালার আছে। এটা একদম নতুন কালেকশন আমাদের, এটা ঈদ কালেকশন আমাদের। এটাও এলসিডি স্টোনের মধ্যে, এটাও কালার হবে পাঁচটা। এটা আমাদের হাতেও কাজ করা আছে স্টোন দিয়ে, ঠিক আছে। এটা চারটা সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে। সেটার সাথে ওড়না আছে, বড় ওড়না, ঠিক আছে। এটাও আবায়া, জি, এটা হচ্ছে আপনার টিকে না বলে আমরা এটা।
বড় ওড়না আছে।
এটা অনেকগুলো কালার আছে।
ভাই কাপড়টা কি কাপড় হবে?
আর সবগুলো আমাদের দুবাই চেরি, আমাদের সবগুলো আমাদের দুবাই চেরি, আমাদের কাপড় আমাদের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট চেরি, মানে আপনার এখানে দুবাই চেরি ছাড়া কোনো কাপড়ে হবে না।
না না, আমাদের সবই আমাদের দুবাই চেরি, আমাদের কাপড়, আমাদের কাপড়ের কোনো কমপ্লেন নাই।
মাশাআল্লাহ। জি জি জি, আজকে ভিডিওটা হচ্ছে শুধু পাইকারি, যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবে।
এটা হচ্ছে আপনার একটা গর্জিয়াস, হ্যাঁ শুধু অনলি হোলসেল, আমরা শুধু হোলসেল করে থাকি।
আচ্ছা জি জি জি,
এটা হচ্ছে আপনার একটা পার্টি হবে, হ্যাঁ। এটারও কালার আছে আপনার অনেকগুলো। এটা হচ্ছে আপনার এমসি স্টোনের মধ্যে অনেক গর্জিয়াস।
ওয়াও, খুব সুন্দর দেখেন। হ্যাঁ,
এটা কিন্তু পিছেও কাজ আছে আমাদের এটার, জি।
পিছনেও কাজ আছে,
সাথে অন্য হবে, বাহাত্তর ইঞ্চি অন্য হবে, আর সাইজ হবে চারটা অ্যাভেলেবেল। এটা জি, এটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা সাইজ অ্যাভেলেবেল,
এটা হচ্ছে আপনার এক পাটের বোরকা। এটা হচ্ছে আপনার অনেকে যারা সিম্পল যারা লাইক করে তাদের জন্য সিম্পল, একেবারে সিম্পল।
সিম্পল। হ্যাঁ,
এটা ওড়না ছাড়া হবে, এটা হাতা ডাবল হাতা, স্টোন স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার আট নটা কালার আছে আমাদের কাছে। এটা সাইজ হবে চারটা। এটা হ্যাঁ জি, এটার দাম হচ্ছে অনলি পাঁচশো টাকা।
চারটা সাইজ হবে, পাঁচশো টাকা
জি, এটা অনলি পাঁচশো টাকা দাম। এটা অনেকগুলো কালার, এটা ওড়না ছাড়া আমাদের।
ওনা ছাড়া।
জি, আর এটা হচ্ছে আপনার আরেকটা আবায়া, এটাও খুব গর্জিয়াস এমসি স্টোনের মধ্যে, যে এটা হচ্ছে আপনার চোখ আবায়া বলি আমরা,
আবায়া, হ্যাঁ? আচ্ছা, এগুলো কিন্তু একেবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নাকি?
একেবারে আপডেট, একবার ঈদ কালেকশন।
আপডেট কালেকশন, হ্যাঁ?
জি জি জি, এটা হচ্ছে আপনার এর হাতাও স্টোন করা আছে, এটা পাঁচটা কালার আছে, সাথে ওড়না আছে, বড় ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন করা আছে।
এটা দাম হচ্ছে অনলি এক হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনলি এক হাজার টাকা,
জি, অনলি এক হাজার টাকা। এটা সাথে পাঁচটা আমাদের কালার আছে, জি পাঁচটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
পাঁচটা কালার হবে, মানে প্রতিটা বোরকা চার পাঁচটা করে কালার আছে অ্যাভেলেবেল।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনার এক পাটের মধ্যে একটা খুব সুন্দর একটা বরকা, সিম্পলের মধ্যে, এটা সাথে ওড়না আছে, এটা কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে আপনার এলসিডি স্টোন, সাথে বড় স্টোনের কাজ করা আছে, ঠিক আছে?
জি,
এগুলো কাপড় অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে হবে, সাথে ওড়না হয় বড় ওড়না। এটা দশ টাকা আমাদের কাছে কালার আছে, এটা দাম সাতশো বিশ টাকা দাম, একদম আমাদের ফিক্সড প্রাইস।
সাতশো বিশ টাকা করে।
জি, এটা আমাদের অনেকগুলো কালার আছে, শুধুমাত্র হোলসেল।
আচ্ছা, এটা সম্পূর্ণ হচ্ছে পাইকারি, যারা ব্যবসার জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি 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 অবশ্যই শুধু হোলসেল। তারপরে এগুলো হচ্ছে আমাদের একদম কমন বোরকা, যেগুলো আমাদের বারো মাস আমাদের যারা রাফ ইউজ করে তাদের জন্য আর কি। এটা এটা হচ্ছে বড় ঘেরের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, একদম এগুলো রাফ ইউজ করার জন্য।
মানে এগুলো কিন্তু বারো মাসে চা রানিং থাকে নাকি?
রেডও এগুলো একদম চিপ রেট আছে।
ভাই দেখেন, এটা কিন্তু এখানেও স্টোন হবে এবং বটমে স্টোন হবে।
জি জি জি, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এর সাথে ওড়না ছাড়া আর কি।
আচ্ছা,
এটাও অনেকগুলো কালার আছে আমাদের, এটা আমাদের পাঁচটা কালার আছে আমাদের। এগুলো আপনার স্টোন আমাদের গ্যারান্টি আছে, এগুলো স্টোন আমাদের পড়বে না, এগুলো আমাদের স্টোন গ্যারান্টি।
গ্যারান্টি আছে। হ্যাঁ,
জি, এগুলো আমাদের স্টোন আমাদের এগুলো পড়বে না। এটার দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা অনলি।
পাঁচশো বিশ টাকা।
জি, এটা হচ্ছে ভাইরাল সে মরিয়ম বোরকা, যেগুলো অনলাইনে ব্যাপক চলতেছিল। জি, এটা হচ্ছে যে ও একদম মরিয়ম আপডেট।
ভাইরাল বোরকা নাকি? একদম পঁচিশ সালের কালেকশন। হ্যাঁ,
এটা ঘের কিন্তু সাতশো ইঞ্চি ঘের আছে, এটা হবে।
এত বড় ঘের। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই রে ভাই, দেখেন ভাই কত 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 হাত হবে ভাই, বিশাল তো, সাতশো ইঞ্চি।
জি জি জি, এটা ঘের অনেক ঘের এটা। জি জি জি, এটা অনেক বড় ঘের, সাতশো ইঞ্চি ঘের আছে এটার। জি, সাতশো ইঞ্চি ঘের আছে।
চিন্তা করেন কত বড় একটা বোরকা দেখেন,
আর সাইজগুলো আপনার পাকা সাইজ, আমার সাইজগুলো পুরো পাকা হবে আমাদের, চারটা সাইজ আছে।
পাকা সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য আছে বড় না?
জি জি জি, সাথে ওড়না আছে, বড় ওড়না। জি, সাথে বড় ওড়না, সব সাথে আমাদের বড় ওড়না।
আচ্ছা, এগারোশো টাকা করে নাকি?
এটা দাম হচ্ছে অনেক এগারোশো টাকা পড়বে, এগারোশো টাকা। জি, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল,
জি, এগুলো হচ্ছে আপনার সিম্পল এক পাটের মধ্যে আমাদের পার্টি বোরকা, যেগুলো একটু গর্জিয়াস যারা লাইক করে তাদের জন্য সিম্পল এবং সাথে অন্য হবে অরিজিনাল এমসি স্টোন ওয়ার্ক করা আছে।
মানে সিম্পলের মধ্যে। হ্যাঁ,
এগুলোর স্টোন, এগুলো জি জি এগুলো স্টোন গ্যারান্টি আছে না, এগুলো স্টোনের গ্যারান্টি আছে, সাথে অন্য হবে।
এমসি স্টোন ওয়ার্ক করা, উঠবে না তো না? আচ্ছা আচ্ছা, আটশো টাকা, পাঁচটা কালার হবে।
এটা দাম হচ্ছে আটশো টাকা। এটা পাঁচটা করে কালার হবে সবগুলো মাল আমাদের। জি, তারপর আমাদের আরেকটা মাল আছে জয়েন্ট কোটি, এগুলো ঈদ কালেকশন, এটা অনেক গর্জিয়াসের মধ্যে।
ওয়াও, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ জি,
জি, সাথে অন্য হবে, বড় ওড়না। সাইজগুলো আমাদের একুরেট পাবেন, স্টোনগুলো গ্যারান্টি আছে, M C stone M C stone double সামান্য ওয়ার্ক করা আছে।
মানে এটা হলো কোটি সিস্টেম না, জয়েন্ট কোটি, এগারোশো পঞ্চাশ টাকা করে,
জি, এটা জয়েন্ট কোটি, এটার সাথে ওড়না আছে। এটা দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। জি, একদম পাকা আমার সাইজ হবে। এগুলো হচ্ছে আপনার সিম্পল, যারা লাইক করে একদম কাজটা ছাড়া, পাথর ছাড়া, একদম সিম্পল। এগুলো হচ্ছে ময়ূর বোরকা।
পাথর ছাড়া ময়ূর।
জি, এটা অনেক ঘের আছে।
হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু অনেক ঘের আছে, আমরা একটু দেখাই দিই।
জি জি জি, এটা ঘেরটা অনেক বড় আছে, এর দাম হচ্ছে ছশো টাকা পড়বে রেট।
এই যে দেখেন, বিশাল সাইজ এখানে। হ্যাঁ,
এটা দাম ছশো টাকা পড়বে রেট, ছশো টাকা একদম আপনার জন্য ছশো টাকা রেট পড়বে।
মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি, ছয়শো টাকা করে এগুলো গ্যারান্টি আছে।
কাপড় আমাদের কোনো কমপ্লেন, আমাদের কাপড় গ্যারান্টি আছে, ঠিক আছে। জি
যেহেতু নিজেরাই প্রস্তুত করে, আপনারা ইনশাল্লাহ নিয়ে ভালো প্রফিট করতে পারবেন নাকি?
জি জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। এটা সেই সিম্পল বোরকা এক পাটের মধ্যে। এটা অনেকে যারা মুরব্বী তারা লাইক করে খুব ভালো এগুলো।
আচ্ছা, মুরব্বীদের জন্য না?
হ্যাঁ, যেগুলো বডি বড় আর সাইজটা ভালো পাবেন, এগুলো অনেকগুলো করে আমাদের কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এগুলো কটা কালার হবে?
এটা এগুলো আপনার দশটা করে আমাদের কালার, দশটা করে কালার, দশটা করে কালার আছে।
দশটা করে কালার হবে, মুরব্বীদের জন্য সিম্পল কালেকশন।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি সিম্পল কালেকশন।
এইটা হচ্ছে আপনার সেই ভাইরাল বোরকা অনলাইনের, এটা সবসময় চলে এই মালটা।
বর্তমানে হিট কালেকশন নাকি?
জি জি জি, এটা সবসময় চলে এই মালটা।
আচ্ছা, ও রে ভাই, আবায়া
এটা হচ্ছে আপনার কাডি আবেয়া বলে। জি, আবেয়া আবেয়া। এটার দাম কম, সাতশো টাকা নিতে পারবেন। জি জি, সাতশো, সাথে অন্য হবে।
মাত্র সাতশো টাকা,
এটা দশটা করে আমাদের কালার হবে, ঠিক আছে?
দশটা করে কালার হবে। হ্যাঁ
জি জি, একেবারে নতুন এগুলা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার আমাদের একবারে আরেকটা মাল আছে, এটা আমাদের পার্টি বোরকা, এটা দাম সাতশো আশি টাকা।
পাটে বড় সাতশো আশি টাকা,
জি, এটা একদম অরিজিনাল এমসি স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো স্টোন গ্যারান্টি, সাথে অন্য আছে, সব সাথে অন্য আছে, ঠিক আছে?
এমসি স্টোনে ওয়ার্ক করা, সাথে ওড়না আছে।
জি জি জি, এগুলো অন্য সাতশো আশি টাকা পড়ে একদম ফিক্সড, সাতশো আশি, শুধুমাত্র পাইকারির জন্য কিন্তু ভাইয়া, শুধু পাইকারি, সারা বাংলাদেশে আপনার মাল আমরা ডেলিভারি দিতে পারবো।
প্রাইস পড়বে কত টাকা? মাত্র সাতশো আশি টাকা, শুধু পাইকারি, খুচরা কেউ দয়া করে যোগাযোগ করবে না, যেহেতু ঈদের কালেকশন, এগুলো ঈদের মার্কেটের জন্য, যারা ব্যবসার জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি জি, শুধু হ্যাঁ হ্যাঁ জি। এটা হচ্ছে জয়েন্টকুটির মধ্যে অনেক গর্জিয়াস কাজ।
আচ্ছা, জয়েন্ট কোটের মধ্যে, হ্যাঁ?
জি, জয়েন্টকুটির মধ্যে অন্য, এটা একদম পুরো অল বডিতে কাজ করা আছে।
একদম গর্জিয়াস কাজ। হ্যাঁ, আর কালারগুলো দেখেন কত সুন্দর।
জি জি, এইগুলো সব ধরনের কালার আছে, এগুলো স্টোনগুলো গ্যারান্টি আছে, এগুলো স্টোনগুলো আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। এগুলো স্টোনগুলো আপনার আমাদের আপনি স্টোন আমাদের পড়বে না, ঠিক আছে? সাথে ওড়না আছে, বড় ওড়না, এটা কালার দুই জায়গার কালার আছে, কালো কলিজা কালার।
আচ্ছা,
তারপরে একটা আছে আপনাদের মুরব্বীদের জন্য এমব্রয়ডারি বোরকা। জি জি, এটা দাম হচ্ছে সাতশো আশি টাকা, সাথে ওড়না।
মুরব্বীদের জন্য, হ্যাঁ মাত্র সাতশো আশি টাকা।
জি জি, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একদম হাতা পর্যন্ত।
মানে এটা দেখেন একবারে টপ টু বটম পর্যন্ত এমব্রয়ডারি করা এবং কাফেও এমব্রয়ডারি করা নাকি?
জি জি, এমব্রয়ডারি ওয়ার্ক করা। জি জি জি, এইগুলা এর সাথে ওড়না আছে, এটা কালার তিনটা কালার আছে, কালো জি, সাথে সবগুলোর সাথে আমাদের ওড়না আছে।
আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে ওড়না আছে সাথে, সাতশো আশি টাকা।
জি সাধু ভাই, এটা হচ্ছে আপনার অনেক একটা ডিমান্ডিং প্রোডাক্ট, এটা হচ্ছে মেক্সি গুচি বলি আমরা।
হ্যাঁ, মেক্সি কুচি,
জি, মেক্সি গুচি, এটা আপনার সিম্পল বডি অনেক বড় হবে, সাথে আপনি এখানে জিপার আছে, ঠিক আছে?
জিপারও থাকবে।
জি জি, এটা বডিটা ভালো বড় হবে, এটা একটা পিসেও সেই সেম কুচি দেওয়া আছে, সাথে ওড়না আছে বাহাত্তর ইঞ্চি, এটা দশটা করে আমাদের কালার আছে, দাম সাতশো আশি টাকা পড়ে, একদম ফিক্সড প্রাইস সাতশো আশি টাকা শুধুমাত্র প্যাকেজ, সাথে বড় ওড়না আমাদের, একদম বড় ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো আশি টাকা। এটা কি ওড়না থাকবে? বড় ওড়না থাকবে। আচ্ছা
তারপর এটা হচ্ছে আরেকটা পার্টি বোরকা, জয়েন্টকুটির মধ্যে এলসিডি স্টোনের মধ্যে, এই যে এটা অনেক গর্জিয়াস পাতা ডিজাইন বলি আমরা, এটা অনেকগুলো কালার আছে, সাথে ওড়না আছে, একদম এগুলো স্টোনগুলো গ্যারান্টি আমাদের, এই স্টোন আমাদের এগুলো আমাদের স্টোন আমাদের পড়বে না।
আচ্ছা, দেখেন সম্পূর্ণ পাতা স্টোনের মধ্যে।
জি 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 জি, এটা অনেকগুলো আমাদের কালার আছে, দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে, একদম ফিক্সড।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, একদম গর্জিয়াস কাজ করা কিন্তু এটা।
জি, একদম ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। জি জি, এটা পাঁচটা করে আমাদের কালার হবে, এটা শুধুমাত্র পাইকারির জন্য আর কি।
জি, যারা পাইকারি নেবে, ব্যবসার জন্য নেবে, তারাই যোগাযোগ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। জি জি একদম, জি জি, আমাদের আমরা অনলাইন আমরা ডেলিভারি করে থাকি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের কল দিলে হবে, ইমো নাম্বার আমাদের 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 কল দিলে হবে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের কল দিলে হবে।
সারা বাংলাদেশে তো অনলাইনের মাধ্যমে নিতে পারবে। কিভাবে অর্ডার করবে ভাইয়া?
আচ্ছা, আপনি দেখতেছেন এগুলো সব আমাদের ঈদ কালেকশন, এখন যে যারা কিনবে তার রেট একটু কম পাবে, এগুলো আমার সব আমাদের হোলসেল ঈদের জন্য আমরা রেডি করে রাখছি একদম।
এবং সম্পূর্ণ নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই সারা বাংলাদেশে হোলসেল করেন নাকি?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা তৈরি। জি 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 ভাইয়া, জি, একদম ঈদ কালেকশন আমাদের এগুলো একদম অবশ্যই তারা কম পাবেন।
একদম, যারা এখন নিবে ইনশাল্লাহ মোটামুটি দামে কম পাবে নাকি? যেহেতু ঈদের পরেই একটা সিজন বাজার যাবে বা ঈদেও একটা বাজার যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সিজন থাকবে। জি জি জি, এখানে সবগুলো স্যাম্পল ডিসপ্লে করা আছে, আমাদের কল দিলে আমরা দেখাই দিতে পারবো, আমাদের ভিডিওগুলো আমরা দেখাই দিতে পারবো, সব আমাদের সবগুলো আমাদের ডিসপ্লে, জি ডিসপ্লে করা আছে, এখানে সবগুলো ডিসপ্লে করা আছে,
সবগুলো স্যাম্পল এখানে ডিসপ্লে করা আছে নাকি? ওকে, বোরকার প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। তো যারা আসলে হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো ঈদের কালেকশন যারা নিতে চান ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। জি।
ঠিক আছে।